মনে রাখবেন, এই যে এতগুলো কথা বললাম, কিভাবে আমরা আমাদের সন্তানদের তাওহীদ শিক্ষা দিব, সবগুলো কথার একটাই সারাংশ। আমরা যদি আমাদের সন্তানদের কোনো সু-অভ্যাস, কোনো গুণ শেখাতে চাই, প্রথমে সেই সু-অভ্যাস, সে গুণটা আমাদের নিজেদের ভিতরে তৈরি করতে হবে। এই যে এতক্ষণ যে কথাগুলো বললাম, এই কথাগুলো সারাংশ একটাই, আপনি যদি নিজের ভিতরে এই তাওহীদ চর্চা না করেন, আপনি যদি নিজের ভিতরে এই গুণগুলো না প্রবেশ করান, আপনার সন্তানকে আপনি হাজারো বার বলে লাভ হবে না। কেন লাভ হবে না? কারণ আপনি তো আপনার সন্তানকে মিথ্যে কথা শেখান। অধিকাংশ অভিভাবকগণ তাদের সন্তানদেরকে মিথ্যা কথা শেখায়। কিভাবে? এই যে ফোন আসলে আপনি আপনার সন্তানকে দিয়ে বলেন, বলো বাবা বাসায় নেই, বাবা সামনে দাঁড়িয়ে আছে, বলছেন বাবা বাসায় নেই। কিছুক্ষণ আগে আপনি আপনার বাবাকে, সন্তানকে বলছেন মিথ্যা বলা সবচেয়ে বড় পাপ। আবার আপনি আপনার সন্তানকে, আপনি চিন্তা করছেন না, আপনি তো এমন একটা বাবা, আপনার সন্তানকে বলছেন ধূমপান করা মাকরুহ বা হারাম, যে যার মতো করে ফতোয়া দিচ্ছেন, কিন্তু আপনি আপনার সন্তানকে বলছেন যাও একটা সিগারেট নিয়ে আসো। কিভাবে আপনি আপনার সন্তানকে এই সঠিক শিক্ষা দিবেন যদি নিজের ভিতরেই এই শিক্ষাটা না আনতে পারেন? তাই আপনাদের কাছে আমার একটাই দাবি, আমি এটা দাবি রাখছি, বিশ্বাস করেন, আপনি শিক্ষকদের দিকে তাকিয়ে থাকবেন না, শুধুমাত্র প্রতিষ্ঠানের দিকে তাকিয়ে থাকবেন না, আপনার নিজের ভিতরে এই তাওহীদ, এই ইলম চর্চা করেন। আপনি নিজে ইলম চর্চা করুন, নিজে কুরআন পড়ুন।